আশের বাসার বাবির কি ভালো কপাল আর আমগো কপাল একসঙ্গে আর কি পাঁচটা শাড়ি কিনে বিদেশ দিয়ে পাঠাইছে মানুষের বিদেশ দিয়েও সারপ্রাইজ পাঠায় আর আমাগো সামনে থাকেও সারপ্রাইজ কি চিনলাম না কি করো বউ আইছে তোমার কি মন খারাপ কি হইছে কথা বলো না কেন কিছু হয় নাই ও ঠিক আছে আমি একটু বাইরে গেলাম কিছু হয় না বললি কি কিছু হয় নাই দেখ ভাল লাগে না এক কাজ করে একটা স্টোরি দেই বিয়ের আগে রাজরানি করে রাখবো বলাস ছেলেটাও বিয়ের পরে চাকরানি বানায়া রাখে হুম ঠিক আছে এবার পোস্ট করে দেই

একা একা খাইতে চলে গেল আমার যে মন খারাপ আমি যে রাগ করছি এটা বুঝে না আমার জোর করে নিয়ে ডাইকে নিয়ে খাওয়াই না না এভাবে সম্ভব না আর স্টোরিটা পর্যন্ত দেখে নাই বৌ আবার কি স্টোরি দিলো বিয়ের আগে রাজ রানী বানায় রাখবো বলার ছেলেটাও চাকরানি বানায় রাখে পড়লা আজ গোটাইলে খবর আছে কি লাগি আবার কোনো কারণ সরত এই প্রশ্ড কথা না কি হয়েছে তোমার কিছু আয় নাই হ্যাঁ আমি বলতাম কি হয়েছো বলব তো কিচ্ছু আয় নাই দেখুন আমি স্টোরি দিছো আমার ফোন আমার আইডিয়া আমি স্টোরি দিছি কোনো সমস্যা আছে না নাই আমি চুপ করে আছি এখন বলতেছো কি হয়েছে বলবো আমি তো জিগেছি বারবার কিন্তু তুমি তো কিছু হয় না তাহলে এখন কেন জিগাইতেছি দেখে বুঝতে পারো আর আমার ফেস দেখে বুঝতে পারার ক্ষমতা হয় না বিয়ের সময় তোমার বাপ যদি ফ্রিজ টিভি না দিয়ে যদি একটা মন বোঝার মেশিন দিত তাহলে তো আমার কাম হইতো আমার সংসার সুখে রই তো মন বোঝান লাগবে আগে মন তো আর বুঝতে পারি না কি বুঝাও না বুঝাও কোনো কিছু বলো না শৈলী চুপ করে বসে থাকো আর জিজ্ঞেস করলি বলো কিছু হয় না যখন আমি বুঝতে না পারি শৈলী যাই ফুলতে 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 এটম বোম হো আর যখন বোমটা বাস্ট হয় তখন আমিও বুঝতে পারি আমার অবস্থা কি হয়

কইতে চাইছিলাম ভুলে গেছি সব কথা না যাতে একটু ঝগড়া করবে মনেও পড়তেছে না কথাগুলা কি জানো কি জানো মনে পড়ছে তুমি কি কোনোদিন আমাদের দূরে ঘুরতে নিয়ে গেছো ঘুরতে নিয়ে যাওয়ার সময়টা তো পাওয়া লাগবো তোমার খালি সময় হয় না সময় হইলেও টাকা নাই হ্যাঁ আসল কথা আমার বেলায় যত টাকা নাই নিস্তলার ভাবি রে ঘুরতে নিয়ে গেছিল কক্সবাজার নিস্তলার ভাবি যে সরকারি চাকরি করে সেইটা জানো না আমি স্ত্রী দুজনেই চাকরি করে কক্সবাজার তারা বিলে তো ঘুরতে যাইতে পারে এখন যত অজুহাত এখন বুঝাইতে আমি চাকরি করি না কেন জি না আমি এই কথা বলতেছি না তুমি এই কথা বলাইতেছো সব সময় শুধু একতরফা দেখো না দুইটা জিনিসই দেখো আমার যেমন লাগবো না চাকরি হল ঠিক তেমন তোমারও ভাবা উচিত যে সবকিছু করণ লাগবো না সংসার সুখের করতে হইলে সবকিছুই দেখন লাগে